Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আলুর পরোটা। তাহলে চলো আমার সাথে রান্নাঘরে আমি কীভাবে আলুর পরোটা তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আমার সাথে থেকো, আমার রেসিপিটা তোমার দেখো সম্পূর্ণ। এখানে আমি চারখানা আলু সেদ্ধ করে নিয়েছি মাঝারি সাইজের। এগুলোকে আমি একটু গ্রেট করে নেব। ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে হাতে মেখে নিলেও হতো, কিন্তু ভালো করে যেন একদম শক্ত শক্ত না থাকে সেভাবেই করে নিতে হবে। এখনও আলুটা অনেকটাই গরম, একদম গরম গরমই মেখে নিচ্ছি, তাহলে ভালো ভাবে মিশে যাবে তার জন্য। এভাবেই আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নিলাম। এবার দিয়ে দিলাম আলুতে পরিমাণ মতো নুন, দিয়ে আলুটা ভালো করে মেখে নেব।
এখানে নিয়েছি ভাজা মশলা, জিরা, ধনে, শুকনো লঙ্কা সব খালি খোলা ভেজে তারপরে গুঁড়ো করে নেওয়া হয়েছে। দিয়ে দিয়ে দিলাম মৌরি। এবার ভালো করে আবার মেখে নেব। এখানে দিলাম একটু মিষ্টি, মিষ্টি আমি গুঁড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে সব মিশিয়ে নেব আলুর সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিলে পরে বেশ সুন্দর একটা গন্ধটা খুব ভালো আসবে আর খেতেও একটু অন্যরকম টেস্ট হবে। যদি ঘরে না থাকে তাহলে নাও দিতে পারো, থাকলে পরে কস্তুরি মেথি অবশ্যই দিও, খুব ভালো লাগবে খেতে। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম আলুর সাথে। আর এদিকে আমি ময়দা মেখে নিয়েছি। এবার ছোটো ছোটো করে লেচিয়েও কেটে নিচ্ছি। এবার আমি লেচিগুলোর মধ্যে বাটির মতন করে এর মধ্যে আমি আলুর পুরটা ভরে দেবো। যে বাটির মতন করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমি আলুর পুরটা ভরে দেবো।
একটু পরিমাণে বেশি দিতে হবে, তাহলে পুরটা পুরো সম্পূর্ণ ভর্তি ভর্তি হবে। পুরটা একটু বেশি করে ভরে দিতে হবে, তাহলে মুখে সম্পূর্ণ জায়গায় আলুর পুরটা পড়বে, তাতে খেতে বেশি ভালো লাগবে। ওই জন্য একটুখানি মোটা করেই আলুটা দিলাম ভেতরে। এইভাবেই আমি সবকটা লেচি তৈরি করে নেব। এরকম করে আলু দিয়ে বাটির মতন করে আবার এটাকে মুখটাকে চেপে সুন্দর করে গোল করে নেব, নিয়ে এই তৈরি হয়ে গেল। এবার এগুলো আমি সব এক এক করে বেলে এবার গোল গোল রুটির মতন করে বেলে নেব। যেরকম আমরা রুটি বেলি সেরকমভাবেই একটু ময়দা দিয়ে, আর হালকা হাতে বেলতে হবে, খুব চাপ লেগে গেলে পরে তাহলে ভেতর থেকে আলুর পুরটা বেরিয়ে যাবে, সেইটা খেয়াল রাখতে হবে যাতে আলুর পুরটা না বেরিয়ে যায়। সেভাবে হালকা হাতে ভালো করে বেলে নিতে হবে। আর খুব বেশি পাতলা করব না, একটু মোটা মোটাই রাখবো, যেহেতু ভেতরে পুর ভরা আছে আলুর পুর, ওই জন্য মোটা মোটাই খেতে ভালো লাগে। এইভাবেই আমি সব কটা লেচিকে বেলে নেব। এই দেখো সব কটা আমার বেলা হয়ে গেছে, সব কটা রুটি আমার বেলা হয়ে গেছে। ফ্রাই প্যানে আমি রুটি দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি সেঁকে নিয়েছি এপিট ওপিট সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে হালকা হাতে ভেজে নেব। খুব বেশি তেল দিয়ে ভাজতে হবে না, হালকা হালকা অল্প অল্প তেল দিয়ে যেরকম আমরা পরোটা ভাজি সেরকম হালকা তেলে ভেজে নিতে হবে, তাহলে পরোটাগুলো বেশ ফুলে ফুলে উঠবে। আর ভাজাটা একটু কড়া ভাজতে হবে, একটু লাল লাল ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। একদম নরম ভাজলে পরে ভালো লাগবে না, তাহলে একটু ক্যাতক্যাতে লাগবে। ওই জন্য একটু ভালো করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে পরোটা, আলুর পরোটা। এভাবেই আমি সবকটা ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এমনি করে আমি সবকটা ভেজে নেব।
আরও একটা দিয়ে দিলাম তোমাদের দেখানোর জন্য। এভাবে দিয়ে দেখো প্রথমে একটু শুকনো ভেজে নিলাম, তোমাদের রুটির মতো একটু ফুলে উঠলো। এবার আমি অল্প অল্প তেল দিয়ে সম্পূর্ণটা আবার ভেজে নেব। এই যে আমার তৈরি হয়ে গেছে আলুর পরোটা। ওপরে বাটার দিয়ে দিতে পারো, যদি বাটার খাও, আমি বাটার দিচ্ছি না এখানে। আলুর তরকারি বা যে কোনো কিছু বা আচার দিয়েও খেতে পারো আলুর পরোটা।
আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে টাটা।